বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হতাশার মধ্যে আছি, হতাশা নিয়ে জীবনকে তৈরি করতে হয়, আর হতাশা থেকে নিজেকে আবার গড়ে নিতে হয়। হতাশাই হচ্ছে নিজেকে শক্তিশালী করার একটি উপায়, আবার হতাশাই হচ্ছে নিজেকে জ্ঞানী করে তোলার একটি উপায়। হতাশা প্রতিটা মানুষ জীবনে থাকবে, দুশ্চিন্তা মানুষের জীবনে থাকবে, এগুলা হবেই। দুনিয়াটা হচ্ছে অনেক ছোট, যা আমরা গুগল ম্যাপের মাধ্যমে দেখলে সেটা দেখতে পারি অতি ছোট, কিন্তু সেই ছোট দুনিয়ায় যদি আমরা আবার হাঁটা শুরু করি তাহলে দুনিয়াটা লাগে অনেক বড়। কারণটা কি জানেন? আমাদের কাছে দুনিয়াটা অনেক বড় তাদের জন্য যারা হতাশায় থাকে, দুশ্চিন্তায় থাকে, যারা স্বপ্ন দেখতে জানে না। তাই আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হতাশা থেকে বাঁচতে হবে, দুশ্চিন্তা থেকে বাঁচতে হবে, স্বপ্ন দেখা, দুঃস্বপ্ন দেখা থেকে নিজেকে বাঁচাতে হবে। তাহলেই আপনি সফলতা পাবেন, হতাশা দূর হয়ে আপনি স্বাচ্ছন্দ্য জীবন করতে পারবেন, দুশ্চিন্তা দূর হয়ে আপনি আনন্দের জীবন করতে পারবেন। ব্যক্তিগতভাবে আমি কিন্তু হতাশাতেই ভুগতেছি, খুব বেশি ভুগতেছি, ডিসিশন নিতে পারতেছি না। বিগত চার বছর ধরে কষ্ট করে যাচ্ছি, কোনো রেজাল্ট আসতেছে না, যাই আসতেছে তা নিয়ে অনেক টেনশনে আছি। হয়তোবা তিনটি কারণেই আমার এই প্রবলেমগুলো হচ্ছে। এক নম্বর হচ্ছে অতিমাত্রায় কথা বলতে গিয়ে সব কিছু বলে ফেলা, অথবা অতিরিক্ত বিশ্বাস করার কারণে অনেককে কাছে নিজের সফলতার বিষয় তুলে দেওয়া, অথবা অনেক কিছু না বুঝে জ্ঞান না থাকার কারণে জ্ঞানহীনভাবে কাজ করে যাওয়ার জন্য সফলতার দ্বার প্রান্তে না যাওয়া। এই তিনটি আমাকে বিগত কয়েকদিন ধরে দুঃখে দুঃখে খাচ্ছে। প্রায় সাড়ে চারশো মানুষের সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক, কিন্তু আমি বিগত কয়েকদিন ধরে একা একা ব্যবসা করতেছি। এক দুইজন আছে আমার সাথে, চার পাঁচজন আছে আমার সাথে, দশ থেকে পনেরো জন আছে আমার সাথে, চোদ্দ থেকে উনিশ জন আছে আমার পাশে, কিন্তু কেউ সিরিয়াসলি আমার সাথে নাই। আসলে নিজেকে কিভাবে গড়ে তুলবো, কিভাবে কি করবো সেটা ডিসিশন খুঁজে পাচ্ছি না।
রাস্তায় হেঁটে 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 যাচ্ছি, ডিসিশন নিচ্ছি কী করব, কী থেকে কী করব। মানুষ তো চাইলে নিজে থেকে মরতেও পারে না, মরার কোনো বিধান নাই নিজে থেকে, আবার কাউকে মারতেও পারবে না, কারণ মারার কোনো বিধান নেই। সব কিছু মিলিয়ে এমন একটি পরিবেশে আছি যা বলে বোঝানোর মতো না। মানসিক প্রবলেম, পারিবারিক প্রবলেম, আর্থিক প্রবলেম, অসুস্থতার প্রবলেম, হুম পাড়া প্রতিবেশীর প্রবলেম, হুম চলার ক্ষেত্রে প্রবলেম, ব্যবসায়িক প্রবলেম, চতুর্মুখী প্রবলেমে আমাকে এমনভাবে ঘিরেছে আমি নিজেও ডিসিশন নিতে পারতেছি না আমি কী করব। এই হতাশা থেকে বের হয়ে যাওয়ার জন্য আর একবার একটু ভিন্নভাবে আগাতে চাইতেছি। জানি না কতটুকু পারবো, কিন্তু লেগে থাকবে ইনশাআল্লাহ। একটু ভিন্নভাবে এখন আগাবো। তো যাই হোক, বাদ বাকি আল্লাহর হলা, দেখি কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।